হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো মিষ্টির প্যাকেট মিষ্টি কেন দেখাচ্ছে, তো তোমাদের সবটাই বলবো। তো গত বৃহস্পতিবার দিন ছিল টিচার্স ডে, সেই উপলক্ষে প্যাকেট তৈরি হচ্ছে স্টুডেন্টদের জন্য। তো আমারও আছে কিছু স্টুডেন্ট, আমার ছেলেরও আছে। তো আমাকে প্যাকেট দিয়ে ওর বলে গেল মিষ্টি দিয়ে, তো মা তুমি এগুলোকে একটু সাজিয়ে ফেলো, আমি তো সিঙ্গারার অর্ডারটা দিয়েছি, সেই সিঙ্গারাটা একটু গরম গরম নিয়ে আসি। তো চলে এসেছে গরম গরম সিঙ্গারা। তো এবার সিঙ্গারাগুলো প্রত্যেক প্যাকেটে একটা করে দিয়ে, এবার কিন্তু ভিডিওটা আমি করছি আর সিঙ্গারা দিচ্ছে প্যাকেটের মধ্যে আমার ছেলে। তো এরপর কাজ আছে গার্ডার আটিয়ে এগুলোকে স্টুডেন্টদেরকে সার্ভ করা। এর আগে আমি বাড়িতেই খাবার দাবার তৈরি করতাম, কখনো চিলি চিকেন, ফ্রায়েড রাইস, আরও কিছু চাটনি, পাঁপড়, দই এসব তো থাকতোই। তো এবার এখন আর পারলাম না, কারণ শরীরের অবস্থা বেশ ভালো নেই, তাই প্যাকেট সিস্টেম করে দিলাম। আগে বাড়িতেই স্টুডেন্টরা সব আসতো, কেক কাটতো, হই হুল্লোড় করতো, মজা করতো, তারপরে খাওয়া দাওয়ার পালা। তারপর তাদেরকে খাইয়ে তাদের দায়িত্ব মতো তাদের বাড়িতে গার্জেন ডেকে পৌঁছে দেওয়া। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, সারাটা বছর পড়া পড়া পড়া, আর ওদেরও ভালো লাগতো না, আমারও ভালো লাগতো না। তো মনে হতো একটু সবাইকে নিয়ে আনন্দ করি, খাওয়া দাওয়া করি। এই দিনটাতে আমার স্টুডেন্টগুলো যে কতটা খুশি হতো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজ আমি খুবই দুঃখিত, এবারে আর পারলাম না খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। শরীর অবস্থা খুবই খারাপ, মানে ঘরের রান্নাটুকু করতে হিমশিম খেয়ে যাচ্ছি। তো তারপর এত ঝামেলা নিতে গেলে তো শরীরও ভালো থাকতে হবে, তাই না বন্ধুরা? তো এবার আর পারলাম না, তার জন্যে ওদেরকে বললাম পরের বছর যদি ভালো থাকি শরীর, তাহলে নিশ্চয়ই তোদেরকে আমি খাওয়াবো। এই মিষ্টির প্যাকেটগুলো যাবে আমার ছেলে যেখানে পড়ায় কোচিং সেন্টারে, সেখানেই সব আয়োজন করা হয়েছে, স্টুডেন্টরা সেখানেই আয়োজন করেছে। তো সেখানেই আমার ছেলে এই প্যাকেটগুলো নিয়ে যাবে। তো আমিও যেতাম একটা পাড়াতে, তো এখন বলছি না আমার শরীর ভালো যাচ্ছে না, আমি সাইকেল চাপলেই মাথা ঘোরে, তাই বাইরে পড়াতে যাওয়া আমি বন্ধ করে দিয়েছি। বাড়িতেই যে কটা স্টুডেন্ট আসে তাদেরকেই আমি পড়াই, আমি তিন বেলা পড়াই। তো দেখো প্যাকেট সমস্ত রেডি হয়ে গেছে। ছেলে এবার একটা থলির মধ্যে ভরে নিচ্ছে সমস্ত প্যাকেট। বাচ্চাদেরকে পড়াতে পড়াতে এমন অভ্যস্ত হয়ে গেছি না, তো একদিন না পড়ালে মনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো আজকে আমি প্রায় ষোলো বছর ধরে পড়াচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আজকের মতো টাটা।